যারা কাঁচামাল বিক্রি করে চিকন সুজা সুজা কষি শশারি উফড়ে দিয়া দিয়া নিচে দিয়া বেহা ফ্যাট বা উন্না হেডি তলে দিয়া। ব্যবসায়ীরা সেইটা মনে মনে করতে রাঁধছে দুজোর খাইছে তোরা। ব্যবসায়ীরা যখন কইতে আসি কাস্টমাররা কি ফুর্তি আপনারা বালা মাদানের দাম কইয়া যে ছয় মাস ঘুরাইলেন সেটা কিতা করন। শুভ হালখাতার দিনে এবার গেছে দেবিদ্বার, এবার আরে দৌড়া বইছে ফুলের উপরে কি তো তোমার না শুভ হালখাতার দাওয়াত দিলাম, কয় আটকা, কয় আটকা কি তো কয় বেআইন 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 কি তা কয় শৈলবালা না আইয়ে যায় আইয়ে যায়। আমি গিয়ে না কোনো মতে রাখাইছি। বাজারে দুইটা দোকান হইছে, তোমার আরো দুইটা দোকান দরকার। তোমার তিন ছেলে বিদেশে গেছে, আরো দুই ছেলে তোমার বিদেশে পাঠানো দরকার। তুমি ওই ব্যবসার ট্রাক চলে আসছে, তোমার পুঁজি নাই, তুমি টান দিয়া সুদের টাকাই না, তুমি ব্যবসার মাল নামাও ট্রাক থেকে। কে বলছে তোমার এত টাকার তোমার কি দরকার? খাইলেও দিন যায়, না খাইলেও দিন যায়। বাজার ব্যবসায়ীরা আনসুই যখন মোশতাক ফয়েজিরে যখন আজকে আনসুই খুশি হয়ে আদর করে যখন এনেছো, সবাই মিলে চলো ওয়াদা করি। আল্লাহ বলেছেন আহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হারামার রিবা। আল্লাহ ব্যবসারে হালাল করছে, সুদরে হারাম করছে। ব্যবসা যত জাতের আছে আমরা করব, সুদের কাছেও যাব না, ঠিক কিনা? ব্যবসা যত প্রকার আছে করব আমরা, সুদের কাছেও যাব না। অ মুসলমান, ও ব্যবসায়ী ভাইয়েরা, কোম্পানিগঞ্জ আজকে বিখ্যাত একটা ব্যবসা কেন্দ্র। চকবাজারের ব্যবসায়ী কি করে আমার দরকার নাই, রামচন্দ্রপুরের ব্যবসায়ী কি করে আমার দরকার নাই, চিটাগং খাতুনগঞ্জের ব্যবসায়ী কি করে আমার দরকার নাই, ঢাকা চকবাজারের ব্যবসায়ী কি করে আমার দরকার নাই। আমার দর আমার দোকানে পেঁয়াজ আছে, কেনার উপরে আমার দশ টাকা লাভ হয়, আলহামদুলিল্লাহ। সারা বাংলাদেশে পেঁয়াজ পাঁচশো টাকা কেজি হোক, আমরা কোম্পানিগঞ্জ মানুষ ওই খপ্পরে পা দেব না, দেব না, দেব না, ঠিক কিনা? আমার কিনা কম আমি বেচবো কম, আমার কিনা বেশি আমি বেচবো বেশি। আমি মাল আটকাইয়া দাম বাড়াবো না। ব্যবসায়ীরা, ও কলিজার টুকরারা, শুনো শুনো শুনো, তোমাদের কত দাম। একদল ব্যবসায়ী নবীন সিদ্দিকিনদের সাথে আরশের নিচে জায়গা পেয়ে যাবে, যারা মাল আটকাইয়া বেশি দামে মাল বিক্রি করে না, ঠিক কিনা?
যারা ওজনে কম দেয় না, যারা সুডু আলু বড় আলু একখানো কইরা বেচে না, যারা গুড়া ফেসডি তলে দিয়ে উফরে বড়ডি রাখা পেঁয়াজ ব্যবসায়ীরা ব্যবসা করে না, যারা কাঁচামাল বিক্রি করে চিকন সুজা সুজা কষি শশারি উফরে দিয়া দিয়া নিচে দিয়া বেহা ফ্যাট বা উন্না হেডি তলে দিয়া। ব্যবসায়ীরা সেইটা মনে মনে করতে রাঁধছো হুজুর, খাইছে তোরা না না। কোম্পানিগঞ্জের ব্যবসায়ীরা ওই ব্যবসায়ীরা না, ওরাই আমাকে বলেছে হুজুর এই কথাগুলো বলতে হবে, আমি তাদেরকে স্যালুট জানাই, ঠিক কিনা বলো? তারা হকভাবে চলতে চায়, সৎ পথে চলতে চায়। ব্যবসায়ীরা যখন কইতে আসি কাস্টমাররা কি ফুর্তি, আপনারা বালা মাদানের দাম কইয়া যে ছয় মাস ঘুরাইলেন সেটা কিতা করন আসেনি গেছ? মাদানে টেহা দিব, মালদি বাগল লইয়া লাইছে, দোকানদারটা বালা দেখে না ব্যাগেতে খুললা নামাইছে না। তুমি কি হুবের সিটা রইছো? তুমি তুমি মাদানে টেহা দিবা কইয়া ছয় মাস দিয়ে ছয় মাস দিয়ে বাজারও হারাইও না, তোমার এই কোম্পানি গুলতে গামছা লাগাইয়া আনন্দ লাগছে না। ব্যবসায়ীরা রে কইলে কি ইচ্ছে ইচ্ছা লাগে, আর তাই না যে খাটা শুইয়া রইছে এই খবর তো না। দাদা বাহিনী টেহা দিয়ে নাহলে এবার সম্মান করছো, সম্মানের জায়গা টেহা দিয়া লাও, ছয় মাস ধরে ঘুরাও কি তো গতি সেট করে আনন্দ যায় না কি কারবার কি? শুভ হালখাতার দিনে এবার গেছে দেবিদ্যা, এবার আরে দৌড়া বইছে ফুলের উপরে কি তো তোমার নজর শুভ হালখাতার দাওয়াত দিলাম, কয় আটকা, কয় আটকা কি তা কয় বেআইন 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 কি তা কয় শৈলবালা না আইয়ে যায় আইয়ে যায়। আমি গিয়া না কোনো মতে রাখাইছি, টেবিলে গিয়া রাখাইছি, তারে পানিত নামাইলা অন যায় কেন? নাউজুবিল্লাহ কয় না। না, ব্যবসায়ী কাস্টমার সম্পর্ক সুর পুলিশের সম্পর্ক না, শত্রুর সম্পর্ক না, বন্ধুর সম্পর্ক। তারা ব্যবসা করে কষ্ট কইরা, আমরা তাদের থেকে যদি বাকি নেওয়াও লাগে টাইম মতো আমরা তাদের টাকা দিয়ে দেবো, ঠিক কিনা কন? অনেক ব্যবসায়ী অনেক কষ্ট করে চলে, আমি তো ব্যবসায়ীদের খবর জানি, খালি লাভটা দেখে লাইছে, খালি আইসা আইসি করে আবার ফেস ব্যবসায়ীরা লাল হইয়া গেছে গা, আর লাল হইয়া গেছে গা ফেস ব্যবসায়ী সেইটা বুঝলা, আড়াইশো টাকা কিনা পরে যে দাম কমলো একশো টাকা বেসন লাগলো দেড়শো যে কেজিত নাই, সেইটা কিতা করো? খালি লাভটা দেহে, এই যেটা লইয়া টান দেয় সেইটা আর দেখে না, ঠিক কিনা কও? যেরকম ঠিক কিনা? ভাইরা কুদুর চিন্তা করে চলল না, কয়দিনের জিন্দেগি, থাকবেন কয়দিন? আজ যা আছেন কালকা থাকতেন না, মাহফিলতে বাইর যেতেন পারবেন এই গ্যারান্টি আপনারে কে দিছে? শুধু একটু হিসাব মিলাইয়া চললেন, অন্তরে ভয় রাইখেন কা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে একুশ পারায় সূরা আহজাব আল্লাহ ডাক দিয়া কয়, ইয়া আইয়ুহান নাবিয়্যুত্তাকিল্লাহ, ও নবী ভয় করো কেবল আল্লাহরে, ওয়ালা তুতিল কাফিরিনা ওয়াল মুনাফিকিন, কাফের এবং মুনাফিক যারা তাদের অনুসরণ অনুকরণ কইরো না, ঠিক কিনা? মাল জমাইয়া দাম বাড়ায় কাফেরেরা, মুনাফিকেরা, মুশরিকেরা, তাদের কলজার ভিতরে মায়া নাই। আমরা মুসলমান এই কাজ করতে পারি না। আমরা যতক্ষণ আছে বিক্রি করব, নাই দোকান বন্ধ করে বাড়িতে চলে যাব। আমরা কখনোই মানুষের উপরে জুলুম করব না, ঠিক কিনা? অ মুসলমান, মন দিয়ে শোনো রে বাপ, আল্লাহ কতগুলা জিনিস হালাল করছে, কতগুলা জিনিস হারাম করছে। আল্লাহ কয় হালাল্লাহুল বাইয়া, আল্লাহ ব্যবসারে হালাল করছে। ব্যবসার মতো এত সুন্দর কাজ আর নাই, ব্যবসায়ীরার মতো এত দামি জিনিস আর নাই। এমন কোন নবী নাই, এমন কোন রাসূল নাই, এমন কোন আল্লাহওয়ালা নাই যারা কোনো না কোনো ব্যবসার সাথে জড়িত নাই, ঠিক কিনা? ব্যবসায়ী খারাপ কাজ না, সবচেয়ে ভালো কাজ হলো ব্যবসায়ী। আমার নবী ব্যবসা করেছেন, আবু বকর সিদ্দিক ব্যবসা করেছেন, ওমর ফারুক ব্যবসা করেছেন, উসমান ব্যবসা করেছেন, তালহা ব্যবসা করেছেন, জুবায়ের ব্যবসা করেছেন, আব্দুর রহমান ইবনে আউফ ব্যবসা করেছেন। আমরাও ব্যবসা করব। আল্লাহ ব্যবসাকে হালাল করছে। এই আয়াতে আল্লাহ বলেছেন ও হারামার রিবা, আল্লাহ সুদকে হারাম করে দিয়েছেন, ঠিক কিনা? আরো সহজ করে বলি, খুব মনোযোগের সাথে শুনেন, বিরক্ত করে না ছেলে। মুডে মানুষে জায়গা পায় না, এবারে উঠটা জায়গা দেয়। হাজি মহসিন, আমিন কর, জোড়া কর। যেই কথাটা বলতেছিলাম, ব্যবসা কি হারাম না হালাল? সুদ হারা হালাল না হারাম? এটা কি করছে নাগাইশের ফিস সাহেব, আমরা সভাপতি সেক্রেটারি সাহেব, কে করছে হারাম? কথা বলে কে করছে? আচ্ছা, আরো সহজ করে বলি, হ্যাঁ, হালাল হারাম এগুলো সম্পূর্ণ আল্লাহর বিধান। দুনিয়ার হগলে মিললেও একটা হালাল রে হারাম বানান যাইতো না, একটা হারাম রে হালাল বানান যাইতো না। এটি সবদি বানাই দিছে আল্লাহ।